বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মদিবসে স্বেচ্ছায় রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা। আজ 25শে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মদিবস উপলক্ষে শিল্প শহর হলদিয়া হাজরা মোড় মৈত্রীভূমি উদ্যোগে কবিগুরুর জন্মদিন এবং থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের জন্য রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা অনুষ্ঠিত হয়। হাজরামোড় মৈত্রীভূমি ও লায়ন্স ক্লাব বিদ্যাসাগর যৌথ উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়। 25শে বৈশাখ 9ই মে সকাল থেকেই শুরু হয় স্বেচ্ছা রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে প্রায় 50 জন রক্তদাতা রক্ত দিলেন। তার মধ্যে 10 জন মহিলা এবং 40 জন পুরুষ এই শিবিরে রক্ত দিলেন, জানালেন মৈত্রীভূমি সম্পাদক আশিস কুমার হাজরা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আজকে 25শে বৈশাখ, প্রথমত যেকে নিয়ে আমাদের মানে আজকের এই প্রোগ্রাম, আজকের এই উৎসব বলি, তো সেটা হচ্ছে রবীন্দ্রনাথ, তার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মদিন পালন, সেটা তো হচ্ছেই। সেই সঙ্গে থাকছে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প, স্বেচ্ছায় ব্লাড ডোনেশন ক্যাম্প, এবং থাকছে স্বাস্থ্য শিবির, যেখানে বিনা পয়সায় রক্তের গ্রুপিং এবং রক্তের ব্লাড সুগার, ব্লাড প্রেশার নির্ণয় হচ্ছে। এছাড়াও কিছু প্যাকেজ থাকছে ভীষণ কম পয়সায়, যেগুলো হয়তো ধরুন 5000 টাকা প্যাকেজ, সেগুলো আমাদের ক্যাম্পে এলে 700-800 টাকায় সেই টেস্টগুলো করে দেওয়া হচ্ছে। সেরকম একটা বায়োকেয়ার থেকে একটা ইয়ে নেওয়া হয়েছিল। বায়োকেয়ারের যিনি কর্ণধার উত্তম সাহা, তিনি আমাদের যথেষ্ট সহযোগিতা করেছেন।
তো এইভাবে আজকে সকালটা কেটেছে আমাদের। দ্বিতীয়ার্ধে আমাদের সকাল সন্ধ্যে 6:30 থেকে রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান, সেটা মূলত হাজরামোড় মৈত্রীভূমি পরিবারের সদস্যরাই অংশগ্রহণ করবেন। তো আমরা চেষ্টা করব সেই অনুষ্ঠানটা যত তাড়াতাড়ি করে করা যায়, কারণ দেশের বর্তমান যা পরিস্থিতি, একটা সংকটজনক পরিস্থিতির মধ্য দিয়ে আমরা যাচ্ছি, ভীষণ ভয়াবহ পরিস্থিতির মধ্য দিয়ে। সুতরাং আমরাও চাই না কোনোভাবে সেটা দেশের পক্ষে, দেশের বিপক্ষে যাক। আমরা চাইব যত তাড়াতাড়ি সম্ভব অনুষ্ঠানটাকে শেষ করা যায়। আজকে 50 জন রক্ত দিয়েছেন, যেখানে 10 জন মহিলা ছিলেন এবং 40 জন পুরুষ। স্বতঃস্ফূর্তভাবে যারা আজকের এই অনুষ্ঠানে রক্ত দিলেন তাদের সবাইকে আমাদের হাজরামোড় মৈত্রীভূমির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আশিস কুমার হাজরা, সম্পাদক, হাজরামোড় মৈত্রীভূমি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।